বিদ্রোহী কাজী নজরুল ইসলাম বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বলু মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরো ছেদিয়া উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীতুন নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দলি যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বির আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দিই তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এ মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নতশীর আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণীর পিয়াল হরদম হ্য হরদম ভরপুর মদ আমি হোম যজ্ঞ আমি পুরোহিত আমি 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 অগ্নি সৃষ্টি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশির বাঁশরি আর হাতে অন্নতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়িধির আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমসির আমি সন্ন্যাসী সুরসৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে করনিস আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি ইস্টাফিলের সিঙ্গার মহাহঙ্কার আমি পিনাক পানির ডমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচণ্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহ করিব বিশ্ব আমি প্রাণ হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারী আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধির মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছলো ছল উল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বহি আমি সরসীর হৃদি সরসী যে প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ চালা। প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চির হিয়ার কাতরতা ব্যথা শনিবীর চিত চুম্বন চোর কম্পাউন্ড আমি থর থরো প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কন কন আমি চিরশিশু চিরকিশোর আমি যৌবন বালার আচুর কাঁচলি নিচুর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গান গাওয়া আমি আকুল নি আশা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুণীর ঝড় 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 আমি শ্যামলীমা ছায়া ছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারই চিনেছি আমার খুলিয়া গিয়াছি সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব বহি জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে আমার তাজীবা হেঁকে চলে আমি কালানল আমি পাতালে মাতালে অগ্নি পাথার কলরোল কলকোলা হল আমি তড়িটি চড়িয়া উড়ে চলি জড় তড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসকি আগুনের ফনা জাপটি ধরি স্বর্গীয় দৌত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছড়ি বিশ্ব মায়ের অঞ্চল আমি ওর ফিয়াশির বাঁশরি মহাসিন্ধু উতলা ঘুম ঘুম চুমু দিয়ে করি নিখিলে বিশ্বে নিঝুম মম বাঁশরির তানে পাশরি আমি শ্যামীর হাতের বাঁশরি আমি রুষে উঠে যাবেও ছুটে মহাকাশ ছাপিয়া ভয় সপ্ত নরক হাবিয়া দোজখ নিভে নিভে যাই কাঁপিয়া আমি বিদ্রোহ বাহিনী খিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরনীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল্পনি আমি ছিন্ন মস্তাচণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান্ন মে আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ মাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে কি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারে ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি ষষ্ঠ সুদন শোক তাপহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়াই উঠি আছি একা চির উন্নত শির